তারপরেও যে কথাটা সময় যখন পেয়েছি, আর জীবনে আপনাদের চরণ ধুলি পাই বা না পাই, এরকম একটা সুন্দর পরিবেশ অনেক জায়গা হয় না। তো আজকে দুটো কথা বলবো। গুরু হতে হবে নিষ্ঠাচারী, ত্যাগী। গুরু যদি ভোগী হয়, গুরুতে যজ্জাতীয় ভাব, শিষ্যতে তজ্জাতীয় ভাব, গুরু কৃপাতে শিষ্য তজ্জাতীয় ভাব সঞ্চারিত হয়ে থাকে। গুরু যদি ত্যাগী না হয়, তাহলে একজন শিষ্যকে ত্যাগী করা সম্ভব না। তাহলে একজন ত্যাগী গুরুর কাছ থেকে দীক্ষা শিক্ষা গ্রহণ করা একান্ত বাধ্যতামূলক। একজন ত্যাগী গুরু খুঁজতে হবে, ত্যাগী পুরুষ। তবে ত্যাগী হলেই হবে না, ত্যাগ করিল শুধু নারী, তাতে কি হয় ব্রহ্মচারী? আমি নারী ত্যাগ করলাম, আমার বিয়ে করলাম না, তাতেই কি ব্রহ্মচারী হয়ে গেলাম? আমি বিয়ে করলাম না, আবার সেবাদাসী ওই পরের বিধবা মহিলাকে আবার নিয়ে ভাগালাম, এটাই কি হবে? লয়ে নিজ নারী ঘুচাইতে ব্যভিচারী, তবু সে ব্রহ্মচারী। বিয়ে না করলেও ব্রহ্মচারী হওয়া যায় না, আবার বিয়ে করার পরেও ব্রহ্মচর্য নষ্ট হয় না, যদি সেই শ্রীরূপ গোস্বামীর সঠিক তত্ত্বটাকে সে অবগত করে ভজন করিতে পারে। রাগ করবেন না, এক শুধু ব্রহ্মচারী বিয়ে করি নেই বিধায় আমার গান গাইয়ে যাবো তা না, সত্য যেটা সেটাকে স্বীকার করতে হবে। যে সত্যকে স্বীকার করতে পারে না, ও ওর বাবার সঠিক সন্তানই না। সত্যকে যে স্বীকার করতে পারবে না, সে তার বাবার সঠিক সন্তান হয় কি করে? সত্য তো সত্যই। কষ্ট পাচ্ছেন? এটার নাম সনাতন ধর্ম, আর সনাতনই সত্য। আর যে সনাতনে জন্মগ্রহণ করে সনাতনকে যে অস্বীকার করে, জানবে ওর বাবার জন্মের ঠিক নেই। এইটা একটু চিকন গাই দিলাম, এবার বুঝে নেন। বলবা চাইছিলাম না, আমার নিয়ে এই কমিটি খুব ভয় পাইছে। ঠিক করার আগে কমিটি মনে মনে বলে উনি তো আবল তবল পাগলা মানুষ, আবার কোনটা বইলে ঝালকাঠিতে আগুন ধরায়। আমার ছেলের বলে অন্য কোনো কেন নিজের ধর্ম ছাড়া জন্য। আপনারা কেমনে ভাবলেন আমার সনাতনে কি কম আছে? হ্যাঁ, আমার সনাতনে যা আছে পৃথিবীতে সবাইকে ধার দিতে পারি, আমার সনাতনের সবাই বাঁচতে পারে, আমার সনাতন কার কাছ থেকে ধার আনতে হয় না। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার ধর্মের কথাই আমি বলি, আমি কারো ধর্মের কথা বলবো না। সনাতনে কি কম আছে? আমার টাকা না থাকলে তো আর একজনে ধার করবো, তাই তো? আমার চাল না থাকলে আর একজনের কাছে যাবো। যদি আমার থাকে সব, আমি আরো পঞ্চাশ জনকে চালাতে পারি, তাহলে আমি কার কাছে ধারে যাব?
সনাতন ধর্মে যে জন্মগ্রহণ করেছো, পৃথিবীতে কোনো কারো কাছে, কোনো ধর্মের কাছে তোমার হাত পাততে হবে না একটা শাস্ত্রের জন্য, একটা তত্ত্বের জন্য, একটা সিদ্ধান্তের জন্য। বরঞ্চ অন্য ধর্মের লোক সনাতনের ধর্মকে চর্চা করে তাদের পেটের ভাত জোগাতে হয়, কিন্তু সনাতনী যে কখন অন্য ধর্মের নিন্দা চর্চা করে তাদের ভাত জোটাতে হবে না। এজন্য সাবধান, কোন সনাতনী অন্য ধর্মের কোনো নিন্দা করবে না, নিজের ধর্মটাকে গবেষণা করো। আলোচনা নয়, সমালোচনা নয়, সনাতন হচ্ছে গবেষণার ধর্ম। এটাকে গবেষণা করো, কিছু পাবে। আলোচনা সমালোচনা করলে সনাতন ধর্ম নিয়ে যারা আলোচনার সমালোচনা করেছে তারা রসাতলে গিয়েছে, আর সনাতন ধর্ম নিয়ে যারা গবেষণা করেছে তারাই জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, তারাই মানুষ হয়েছে। এজন্য কমিটির বাবারা ভাববেন না, আমার যতগুলো এপিসোড দেখবেন আমি কোনো ধর্মের নিন্দা করি না, প্রতিটা ধর্মকে আমি শ্রদ্ধা করি। তবে আমার আমাকে প্রভু যে ধর্মে পাঠিয়েছে এটা আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম। এজন্য কোনো ধর্মের কাছে আমার হাত পাততে হবে না। এজন্য ভুলেও ভাববেন না যে গোপীনাথ অন্য ধর্মের কথা বললে আসর ক্যাপচার করবে, এটা করবে না। আমার ধর্মে আমার মহাপ্রভু অনেক দিয়েছে। তোমার মতো পণ্ডিত অনন্ত অনন্ত কাল যদি লেখাপড়া করো, তবু আমার গৌর লীলার গৌরের পদারবিন্দে একটা নক্ষত্রের বালুকণা সম জ্ঞান তোমার অর্জন করার যোগ্যতা হবে না। এটা আমার গৌরের লীলা, প্রেমের লীলা, দয়ার লীলা, করুণার লীলা, ভাবের লীলা, রসের লীলা, এটা হচ্ছে গৌর লীলা। কষ্ট পাচ্ছেন নাকি? রাধে রাধে। হ্যাঁ, একটু একটু কষ্ট হচ্ছে মনে, বুঝি।